আমার কি কোনো ভুল হয়েছে?
অনেক বড় ভুল হয়েছে। আপনি আপনার ভালোবাসার কথা একটা ভুল মানুষকে বলেছেন।
কিন্তু আমার মনে হচ্ছে যে আমি ঠিক মানুষটাকেই ভালোবাসার কথা বলেছি, কারণ আপনার চোখে আমি আমার জন্য মায়া দেখেছি।
আমার পক্ষে কোনো সম্পর্কে জড়ানো পসিবল না।
কিন্তু এটা সত্য। আমি জানতে চাই কেন সম্ভব না?
হাসান, আমি ফুসফুস ক্যান্সারের পেশেন্ট, লাস্ট স্টেজ চলছে। আপনি জানেন আমার বাবা মা, তারা যখন আমার দিকে তাকায় তাদের মধ্যে কষ্টটা আমি স্পষ্টভাবে দেখতে পাই। তাদের এই কষ্ট দেখে আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, মরতে তো হবেই, তো কেন এত কান্নাকাটি করে মরব? আমি চেয়েছি খুব হাসি খুশি ভালোভাবে আমার শেষ দিনগুলো কাটাতে। আমার বাবা মা যে কষ্ট পায়, হাসান, আমি চাই না সেই কষ্টটা আপনি পান। কিন্তু আমি এখন বলছি, আমার পক্ষে কোনো সম্পর্কে জড়ানো সম্ভব না।
লাল রঙ স্বপ্ন আমি কবি নই।